পুরনো নির্জন এক গ্রাম, চারপাশে নিস্তব্ধতা। সেই গ্রামে একা থাকে একজন মানুষ, তার নাম সায়েম। কোনো পরিবার নেই, কোনো বন্ধু নেই, কোনো প্রতিবেশীও নেই। ঝড়, বৃষ্টি, রোদ সব সে একাই সামলায়। সে কথা বলে বাতাসের সঙ্গে, মাঠের ঘাসের সঙ্গে, আকাশের মেঘের সঙ্গে। একদিন বিকেলে আকাশ কালো করে ঝড় নামল, বিদ্যুৎ কাঁপল, গাছ ভাঙল, রাতটা ভয়ঙ্কর হয়ে উঠল। সায়েম একা ঘরের ভেতর বসে ভাবছিল, আমি যদি একেবারে হারিয়ে যাই, কেউ কি আমাকে মনে রাখবে? এই ভাবনায় তার বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল। ঝড় থামার পর সকালে সে ঘর থেকে বেরিয়ে দেখল, জঙ্গলের ধারে মাটির নিচে অদ্ভুত একটা জিনিস চাপা পড়ে আছে। কৌতূহল নিয়ে মাটি সরাতেই সে পেল একটি সোনার কলসি। কলসিটা এতই উজ্জ্বল যে চোখ ধাঁধিয়ে যায়। সে কলসি ঘরে এনে রাখল, কিন্তু সেই রাতেই ঘটল আশ্চর্য ঘটনা। নিশীথের নিস্তব্ধতায় কলসি নিজে থেকেই ঝিকিমিকি করতে লাগল। তারপর নরম গভীর একটা কণ্ঠস্বর শোনা গেল, আমি সোনার কলসি, আমি ধন দিই, ক্ষমতা দিই, রাজত্ব দিই, কিন্তু এক জিনিস কখনো দিই না, সঙ্গ। সাইম হেসে বলল, আমি ধন চাই না, আমার দরকার শুধু একটা মন যে আমার কথা শুনবে। কলসি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি চাইলে আমি তোমার চারপাশে মানুষের ভিড় বানিয়ে দিতে পারি, কিন্তু শোনো, ভিড় মানেই সঙ্গ না, আর সোনা মানেই সুখ না। সাইম চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। ছোটবেলার কথা মনে পড়ল, একা রাত, নিঃশব্দ সকাল, না বলা কথার পাহাড়। তারপর ধীরে বলল, আমি লোভ দিয়ে বাঁচতে চাই না, আমি শান্তি দিয়ে বাঁচতে চাই। সে পরদিন ভোরে সোনার কলসি নিয়ে নদীর ধারে গেল। সূর্যের আলো জেগে উঠছে, পাখিরা ডাকছে। সে কলসির দিকে শেষবার তাকাল। কলসি আবার বলল, ভেবেছিস আমাকে ফেলে দিলে তোর জীবনে ধন থাকবে না? সায়েম হালকা হাসল, ধন ছাড়া চলা যায়, কিন্তু লোভ নিয়ে বাঁচা যায় না। সে কলসিটাকে নদীতে ছুঁড়ে দিল। সাথে সাথে নদীর পানি সোনার মতো ঝলমল করে উঠল। বাতাস নরম হয়ে এলো, আর এক অদ্ভুত শান্তি তার বুক ভরে দিল। সেই দিন থেকে সায়েম একাই থাকল, তবু আর একা লাগল না, কারণ সে বুঝে গেল, মানুষ না থাকলেও বেঁচে থাকা যায়, কিন্তু লোভ থাকলে মন বেঁচে থাকে না।